53 বছর যারা বিভিন্নভাবে দেশ শাসন করেছেন, তাদের যা দেওয়ার তারা দিয়েছেন। তারা শাসন দিয়েছেন না দুঃশাসন দিয়েছেন, সেটার সাক্ষী জনগণ। আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না। আমাদেরকে একবার আপনারা সুযোগ দেন, আমরা কথা দিচ্ছি, আল্লাহকে ভয় করে এই দেশের মানুষের সেবা করবো ইনশাআল্লাহ। আমরা
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, 53 বছর যারা বিভিন্নভাবে দেশ শাসন করেছেন, তাদের যা দেওয়ার তারা দিয়েছেন। তারা শাসন দিয়েছেন নাকি দুঃশাসন দিয়েছেন, সেটা সাক্ষী জনগণ। আমি এ ব্যাপারে কিছুই বলতে চাই না। আমাদেরকে একবার সুযোগ দিয়ে দেন, আমি কথা দিচ্ছি, আল্লাহকে ভয় করে দেশের মানুষের সেবা করব ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ব্যক্তিকে, দুনিয়ার কোনো শক্তিকে আমরা ভয় করব না। ভয় করব শুধু আল্লাহ তাআলাকে। আল্লাহ তাআলার ভয়ের ভিত্তিতে একটি সমাজ বিনির্মাণ করতে চাই, যেখানে আবাল বৃদ্ধ বনিতা সকলেই ইজ্জতের সাথে এবং নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে, যদি আল্লাহর হুকুম আহকামের ভিত্তিতে দেশ পরিচালিত হয়, তাহলে এই দেশে সুখও আসবে, শান্তিও আসবে, সমাজে নিরাপত্তা কায়েম হবে, মানুষ তাদের জীবন, ইজ্জত এবং সম্পদের নিরাপত্তা পাবে, প্রতিটি মানুষ দেশ গড়ায় অংশগ্রহণ করবে। আমরা এমন একটি শান্তির, নিরাপদ, সম্মানের বাংলাদেশ গড়তে চাই, যে দেশে কোনো হিংসা হানাহানি থাকবে না, ধর্ম বর্ণের ভিত্তিতে কোনো ভাগাভাগি হবে না। আমরা ঘোষণা করেছি যে আমরা এই দেশে কোনো মেজরিটি মাইনরিটি মানি না। এদেশে যারা জন্মগ্রহণ করবেন, এদেশের নাগরিক হিসেবে যারা বসবাস করবেন, তারা সকলেই সংবিধানের আওতায়, কোরআনের আইনের আওতায় সকলের সমান অধিকার তাদের প্রাপ্য। সুতরাং এখানে অধিকারের কোনো তারতম্য হবে না। অধিকারের জন্য লড়াই এবং সংগ্রাম, আন্দোলন এবং মিছিল করার প্রয়োজন হবে না। রাষ্ট্র যারা পরিচালনা করবেন, তাদের দায়িত্ব যার অধিকার তার ঘরে পৌঁছে দেওয়া। জামায়াত আমির বলেন, আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই, যে শিক্ষা ব্যবস্থা মানুষকে মানুষ হতে শেখায়, মানব জাতিকে সম্মান এবং ভালোবাসতে শেখায়। আমরা সেই দায়বদ্ধ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই। দুনিয়া চালানোর জন্য সর্বাধুনিক যে শিক্ষা এবং দক্ষতা প্রয়োজন, সেটাও ছাত্রদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। একজন ছাত্র তার শিক্ষা জীবন শেষ করার সাথে সাথে সার্টিফিকেট পাওয়ার পাশাপাশি কাজও পেয়ে যাবে, বেকার হয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। আমরা সেই শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই। প্রিয় দর্শক, দেশ পরিচালনার সুযোগ চেয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আপনি কি মনে করেন জামায়াত ইসলামী দেশ পরিচালনার সুযোগ পেলে এগুলো বাস্তবায়িত হবে, নাকি তিনি অন্যান্য রাজনৈতিক দলের প্রধানদের মতো ক্ষমতায় যেতে পারলে সব কথা ভুলে যাবেন? কমেন্টসে মন্তব্য করে আপনার অনুভূতি জানাতে পারেন। অথবা আপনি যদি মনে করেন জামায়াত ইসলামী দেশ পরিচালনা করার সুযোগ পেলে ডাক্তার শফিকুর রহমানের বলা প্রতিটি কথা বাস্তবায়িত হবে, তাহলেও কমেন্টসে মন্তব্য করে আপনার অনুভূতি জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার পাশাপাশি যারা এখনো আমার সাথে যুক্ত হননি, তারা নিয়মিত আপডেট পেতে আমার YouTube channel subscribe করে ফেসবুক পেজে লাইক, ফলো দিয়ে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।